ষোলো চাকা ডাম্পার একদম সকাল সকাল বদরপুর শ্রীগরি সেন্ট্রাল পাবলিক স্কুলের সামনে যেটা এইচপি পেট্রোল পাম্প আছে, এটার পাশে একদম ষোলো চাকার গাড়িটা একটা ইলেকট্রিক খুঁটি লগে একটা বড় গাছ ভাঙ্গিয়া মানে গাড়িটা ঘুমের মধ্যে ঘটনাটা হয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে দেখো গাড়িটা ইলেকট্রিক খুঁটি এগারো হাজার ভোল্টেজের তার উপরে এই ইলেকট্রিক একটা খুঁটি ভাঙ্গিয়া গাড়িটা এখানে সাইড হয়েছে, শুধু ঘুমের মধ্যে এইগুলা ঘটনা। আমি আর একটা ঘটনা হয়েছে, আমি আপনারা দেখাইমু। তো ইটা ঘটনা ভাই শুধু খালি ঘুমের মাঝে হয়। আমি ঘুরিয়ে ফিরিয়ে একটাও কথা কই, কারণ ঘুম ভাই জান তাহলে জাহান আছে। এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার হইল গিয়া তিনটা কারণ আমি কইমু। এক নম্বর কারণ হইল গিয়া গাড়িটা মানে দাম বেশি হওয়ায় গাড়িটার মানে ইএমআই বেশি থাকে, আর ইএমআই বেশির কারণে গাড়িটা সবসময় মানে ইএমআইটা কেমনে বর্ত এর লাগিয়ে গাড়িটা মানে খুব গতি স্পিড বেশি থাকে, তাইস থাকে মনে করো ড্রাইভার হোক প্লাস মালিক হোক। দুই নম্বর হইল গিয়া দেখো মার্কেটিং, এখন বর্তমান করে যে মার্কেট, যে কোনো মার্কেটিংও আপনারা যে কোনো বিজনেসও লাগার পরে মনে করো কম্পিটিশন একটা থাকে, তুমি করিলে রাতে আমিও করতাম। এই কম্পিটিশন মার্কেটে গিয়ে হইল গিয়া দুই নম্বর। আর তিন নম্বর হইল গিয়া ভাই মালিকর তাকে কিছু প্রেশার থাকে যে মনে করো টিপটা একটু টানিয়া মারো, কারণ হইল গিয়া কিছু দৌড়িয়ে না মারলে, কিছু ঘুমাইয়া আনা ঘুমাইয়া না মারলে কারণ ইএমআই গিয়া বরিয়া যাওয়া সম্ভব না। আমি ও কথাও কইমু সরকার দিয়ে, আমরা যে ভারত সরকার আছে বা এই ড্রাইভার সকলের উপরে একটা আইন আনা হোক, বা এই শুধু খালি এই ডাম্পার গাড়ির উপরে একটা আইন আনো যাতে ডাম্পারের ড্রাইভারগুলা টাইম মতো ঘুমাইতে পারে। কারণ এই একটা টিপ মারতে গিয়া দেখো পেটের দায়িত্ব গিয়া মনে করো একজন ড্রাইভারে গাড়ি চালার, এই ইচ্ছা করে কিন্তু এগুলা ঘটনা করছে না। তাই যে সময় একটা মানুষ তো মেশিন নাই, মেশিন তো তার চলতে আছে, মনে করো গাড়িটা একটা মেশিন, তার চলে, তার কোনো অসুবিধা নাই। কিন্তু একজন মানুষের চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, এক সপ্তাহ, একদিন দুই দিন কত ডিউটি করবো হোসেন? একজন মানুষে কমসে কম ডেইলি কমসে কম চারি ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাইতে লাগে, তার ডাইরেক্ট কোনো ঘুমানি নাই তো আর কত জারিব শরীরে ওগে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। আমি সরকারেরও কাছে একটাও দাবি জানাইমু যাতে ড্রাইভার সকলের একটা আইন আনা হোক, খাস করে ডাম্পার সকলের উপরে, যাতে ডাম্পারের মানে ড্রাইভারগুলা ঘুমাইতে পারে। আপনারা একদম হিসাব করবা, যারা একদম মানে এইগুলা গাড়ির লগে কিছু জড়িত আছেন, একজনে নিয়ে এই গাড়িটা দিয়ে একটি যদি বাড়িতে নিয়ে মাল পর্যন্ত নেবাইন তো মনে করে একটা জড়িত মাটির একটি নিয়ে পারাইলে একদম মাটি থেকে লইয়া পাথর থেকে লইয়া সব কিছু এভরিথিং শুধু ডাম্পারের উপরে আমি আজকে মাতিয়ার। আপনারা হিসাব করে সেই দেখবা ডাম্পার গাড়ি, কারণ এই গাড়িটার তাই শৈল গিয়া ও কারণে, কারণ লোডিংও সময় লাগে না, মেশিনে লোড দে আর গিয়াও ফুটকি তোলা মারলা ফালাই দিলা, এর লাগে লোডিং আনলোডিংও কোনো সময় নাই। এই কারণে গিয়া এই গাড়িটার তাইস থাকে বেশি, আর এই তাইস থাকার কারণে গিয়া মনে করো এই গাড়িগুলা বেশি অ্যাক্সিডেন্ট হয়।